আসসালামু আলাইকুম গাইজ, বাংলাদেশ FFWS 2025-এর উইক 3 অনুষ্ঠিত হয়ে গেছে, যেখানে CS match হয়েছিল, CS tournament. এখানে বাংলাদেশ top-1 ও NDT participate করেছে। আমরা এই এর ফার্স্ট ম্যাচ দেখবো। গাইজ, তোমরা যারা টুর্নামেন্ট টাইপের ভিডিও পছন্দ করো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ। আমরা ফার্স্ট রাউন্ডের দিক চলে যাব। ফার্স্ট রাউন্ডে দেখা যাক কি হয়। ফার্স্টেই দেখতে পাই এনডিটিটা এখানে হোল্ড করতেছিল, এখানে একটা প্লেয়ার ওখানে যাচ্ছিল। ওই প্লেয়ারকে ফার্স্টে এনডিটির একটা প্লেয়ারকে এখানে নক করে ফেলা হয়, ওখানে নকটাকে ফিনিশ করে দেওয়া হয়। আরও একটা প্লেয়ারকে নক, পরপর দুইটা প্লেয়ার বাংলাদেশ top-1-এর একটা প্লেয়ার নক হয়ে গেছে। সামনে এনডিটিদের দুইটা প্লেয়ার আছে, বাংলাদেশ top-1-এর চারটে প্লেয়ারই আছে। এখানে দেখা যাচ্ছে 2 ভার্সেস 4, এখানে পরপর দুইজনকে নক করে দিয়ে এই সঙ্গে ফার্স্ট রাউন্ড পেয়ে যায় বাংলাদেশ top-1। এবার আমরা সেকেন্ড রাউন্ডে চলে যাব। সেকেন্ড রাউন্ডে দেখতে পাই এখানে ফার্স্টে এনডিটির একটা প্লেয়ার আসছিল, তাকে এখানে ড্যামেজ দেওয়া হয়। ওদিকে বাংলাদেশ top-1-এর একটা প্লেয়ার নক হয়ে যায়। এরপর দেখতে পাই এখানে বাংলাদেশ এখানে এনডিটিরা রাশ করে দিয়েছিল। ফার্স্টে এনডিটির একটা প্লেয়ারকে নক করে ফেলা হয়। সামনে একটা এনডিটিতে প্লেয়ারকে ড্যামেজ দেওয়ার চেষ্টায় একে নক করে ফেলা হয়। বাংলাদেশ top-1-এর একটা প্লেয়ার নক হয়ে যায়। দেখা যাক এখানে এনডিটিদের বরাবর বাংলাদেশ top-1-এর দুইটা প্লেয়ারকে নক করে ফেলা হয়। বাংলাদেশ top-1-এর লাস্ট প্লেয়ারকে এখানে ফিনিশ করে দিয়ে এই সঙ্গে এই রাউন্ড পেয়ে যায় এনডিটিরা। এবার পরবর্তী রাউন্ডের দিক চলে আসবো। ফার্স্টেই দেখতে পাই বাংলাদেশ top-1-এর একটা প্লেয়ার নক হয়ে যায়, তাকে রিভাইভ দেওয়া হয়। আবার নক হয় আর একটা প্লেয়ার। এখানে সামনে এনডিটিটা আছে, দেখা যাক এই রাউন্ড কারণে এনডিটিদের আরও একটা ওই বাংলাদেশ top-1-এর আরও একটা প্লেয়ার নক হয়ে যায়। এখানে এনডিটিদের একটা প্লেয়ার এখানে মেডিকর ছিল, তাকে এখানে অল ভেঙে ফিনিশ করে দেয়। বাংলাদেশ top-1-এর দুইটা প্লেয়ার আছে, এনডিটিদের তিনটে প্লেয়ার। দেখা যাক এখানে এই প্লেয়ারকে রাখতে, দেখা যাক বাংলাদেশ top-1-এর প্লেয়ারটা কি পারে না, এই প্লেয়ারকে নক করে দেওয়া হয় 1 ভার্সেস 3। এর একটু পর দেখতে পাই এখানে এনডিটিদের প্লেয়ার উপর থেকে আসছিল, তারপর বাংলাদেশ top-1-এর লাস্ট প্লেয়ারকে ফিনিশ করে দিয়ে এই রাউন্ডও এনডিটিটা পেয়ে যায়। পরবর্তী রাউন্ডে চলে আসবো আমরা। দেখা যাক ফার্স্টেই দেখি বাংলাদেশ top-1-এর একটা প্লেয়ারকে এখানে হেডশট দিয়ে নক করে ফেলে। এখানে ড্যামেজ দেওয়া ছিল, আর একটা প্লেয়ার এখানে ছিল, তাকে ড্যামেজ দেওয়া হয়, তাকেও এখানে নক করে দেওয়া হয়। উপাস থেকে দেখতে হতে পাই এবার উপাসে রাশ দেওয়া হচ্ছিল। ফার্স্টেই বাংলাদেশ top-1রা এনডিটিদের একটা প্লেয়ারকে নক করে ফেলে, তাকে এখানে ফিনিশ করে দেয়। আবার বাংলাদেশ top-1-এর একটা প্লেয়ার নক হয়ে যায়। সামনে একটা প্লেয়ার ছিল, তাকে এখানে ড্যামেজ দিয়ে নক করে ফেলে। আবার একটা প্লেয়ার আসছিল, তাকে এখানে ড্যামেজ দিয়ে নক করার চেষ্টা, কিন্তু এখানে পারেনি। এই সঙ্গে এই রাউন্ড পেয়ে যায় বাংলা এনডিটিরা। পরবর্তী রাউন্ডে চলে আসবো। দেখা যাক এখানে বাংলাদেশ top-1রা ক্লক টাওয়ারের ঘরটায় হোল্ড করতেছিল, সবাই বসেছিল। এখান থেকে জোনটা বাইরে যাচ্ছিল, তারা এখানে জোনটা বাইরে এমনি ফার্স্টে একটা প্লেয়ারের উপর রাশ দেয়। ফার্স্ট উপাস থেকে বাংলাদেশ top-1-এর পরপর দুইটি প্লেয়ারকে নক করে ফেলা হয়। 2 ভার্সেস 4, আরও একটা প্লেয়ারকে নক করে ফেলা হয়। লাস্ট প্লেয়ারকে এখানে ড্যামেজ দেওয়ার ছিল, লাস্ট প্লেয়ারকে এখানে ফিনিশ করে দেয়। এই সঙ্গে এই রাউন্ডও পেয়ে যায় এনডিটিরা। আমরা পরবর্তী রাউন্ডে চলে আসব। এখানে দেখতে পাই ফার্স্টই এনডিটিরা একটা বাংলাদেশ top-1-এর প্লেয়ারকে নক করে, আরও একটা প্লেয়ারকে নক করে ফেলে। সামনে একটা প্লেয়ার, দেখা যাক কি হয়। সামনের প্লেয়ারকে এখানে নক করে, 1 ভার্সেস 4। দেখা যাক, এখানে বরাবর দুইজন আরকে নক করছিল বাংলাদেশ top-1-এর প্লেয়ার, কিন্তু কিছু করতে পারেনি। এনডিটিরা এই রাউন্ড নিয়ে যায়। পরবর্তী রাউন্ডের দিক চলে আসবো। এখানে দেখতে পাই বাংলাদেশ top-1-এর উপর রাশ, এনডিটির উপর বাংলাদেশ top-1-এর রাশ করে দেয়। ফার্স্টে একটা প্লেয়ারকে নক করে, আরও একটা প্লেয়ারকে নক করে ফেলে। আর একটা প্লেয়ার সামনে ছিল, এখানে নক করার চেষ্টা, এখানে নক করে ফেলে। এরপর আমরা দেখতে পাই আর একটা লাস্ট প্লেয়ার ছিল, লাস্ট প্লেয়ারকে এখানে মেরে এই রাউন্ড পেয়ে যায় বাংলাদেশ top-1, 2 versus 5 হয়ে যায়। দেখা যাক এই রাউন্ড, পরবর্তী রাউন্ডে চলে আসি। এখানে বাংলাদেশ top-1-এর একটা প্লেয়ারকে ড্যামেজ দেওয়ার এখানে নক করে ফেলা হয়। এর একটু দেখা যাক, এখানে ফিনিশ করে দেওয়া হয়, এটাকে ফিনিশ করে দিয়ে এর একটুক্ষণ পর দেখতে পাই বাংলাদেশ top-1-এর প্লেয়ার একটাকে এখানে নক করে ফেলে, আরও একটা প্লেয়ারকে নক করে ফেলে। 1 ভার্সেস 3। দেখা যাক একজনকেও নক করতে পারে নাকি, পরপর দুইজনকে নক করে ফেলে। আর বাংলাদেশ top-1-এর লাস্ট প্লেয়ারকেও এখানে মেরে এই সঙ্গে ফার্স্ট রাউন্ড পেয়ে যায় ভুইয়া। ফার্স্ট ম্যাচ এনডিটিরা ভুইয়া পেয়ে যায়। পরবর্তী রাউন্ডে যাওয়ার আগে তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে দিতে পারো। পরবর্তী রাউন্ডের দিকে আমরা চলে যাব। পরবর্তী ম্যাচে আমরা পরবর্তী ম্যাচে দেখতে পাই সেকেন্ড ম্যাচে এখানে এনডিটিরা হোল্ড করতেছিল, কিন্তু এনডিটির একটা প্লেয়ারকে ফার্স্টই বাংলাদেশ top-1-এর একটা প্লেয়ার নক করে ফেলে। এরপর দেখতে পাই ওখানটাকে রিভাইভ দিয়ে দেয়। এবার সামনে একটা প্লেয়ার আছিল, ফার্স্টে এনডিটির একটা প্লেয়ারকে নক করে ফেলে। সামনে আরও একটা প্লেয়ারকে নক করে, একটা প্লেয়ারকে এখানে ফিনিশ করে দেয়। লাস্ট আর একটা প্লেয়ার ছিল, তাকে সে এখানে বাংলাদেশ top-1-এর একটা প্লেয়ারকে নক করে ফেলে, কিন্তু যে লাস্ট প্লেয়ারকে এখানে মেরে এই সঙ্গে ফার্স্ট রাউন্ড বাংলাদেশ top-1রা পেয়ে যায়। আমরা সেকেন্ড রাউন্ডের দিক চলে যাব। সেকেন্ড রাউন্ডে দেখতে পাই ফার্স্টে এনডিটির একটা প্লেয়ারকে এখানে নক করে ফেলে, আরও একটা প্লেয়ারকে এখানে নক করে ফেলে। এখানে একটা প্লেয়ার এখানে ড্যামেজ দেওয়ার চেষ্টা। এর একটু পর দেখতে পাই বাংলাদেশ top-1-এর একটা প্লেয়ার নক করে, দুইটা প্লেয়ারকেই নক করে ফেলে। আর এনডিটির একটা প্লেয়ারকে এখানে নক করে ফেলে। 2 ভার্সেস 1। দেখা যাক, এই প্লেয়ারকে এখানে ড্যামেজ দেওয়ার চেষ্টা, এই প্লেয়ারকে এখানে ড্যামেজ দিয়ে নক করে ফিনিশ করে দেয়। এবার আমরা পরবর্তী রাউন্ডের দিক যাব। পরবর্তী রাউন্ডে দেখতে পাই এখানে বাংলাদেশ top-1-এর একটা প্লেয়ার ভার্সেস এনডিটির দুইটা প্লেয়ার হয়ে যাচ্ছিল। এখানে ফার্স্টই বাংলাদেশ top-1-এর একটা প্লেয়ারকে এখানে নক করে ফেলে। সামনে আর 2 ভার্সেস বাংলাদেশ top-1-এর আর একটা প্লেয়ার নক হয়ে যায়। এখন 2 ভার্সেস 4। দেখা যাক, এখানে এনডিটিদের একটা প্লেয়ারকে নক করে, আর একটা প্লেয়ার বাংলাদেশ top-1-এর বেঁচে আছে। ওখানে এনডিটিদের দুইটা প্লেয়ার, এখানে রিভাইভ দেওয়া হয়েছে। সামনে দুইটা প্লেয়ার আছে। ফার্স্টই একটাকে ড্যামেজ দেওয়া হয় ফুল, এখানে একটাকে ড্যামেজ দিয়ে নক করে ফেলা হয়, আর প্লেয়ারটাকে এখানে ড্যামেজ দিয়ে ফিনিশ করে দেয়। এই সঙ্গে এই রাউন্ড পেয়ে যায় বাংলাদেশ top-1রা, 3-0 স্কোর হয়ে যায়। পরবর্তী রাউন্ডে দেখতে পাই এখানে ফার্স্টই বাংলাদেশ top-1-এর উপরে রাশ দিয়ে দেয়, একটা প্লেয়ার একটু এসপির জন্য বেঁচে যায়। এখানে আর একটা প্লেয়ার ছিল, তাকে এখানে ফিনিশ করে দেয়। সামনে এনডিটিটা ছিল, এনডিটির আর একটা প্লেয়ারকে এখানে ড্যামেজ দিয়ে ফিনিশ করে দিয়ে রিভাইভ দেওয়ার চেষ্টা, রিভাইভ দেওয়া হয়েছে। সামনে রিভাইভ দেওয়া প্লেয়ারটাকেও নক করে দেওয়া হয়। এখানে সামনে বাংলাদেশ top-1-এর একটা প্লেয়ার আছে, তাকে এখানে ড্যামেজ দেওয়ার চেষ্টা, তাকেও এখানে নক করে ফেলা হয়। লাস্ট প্লেয়ারকেও নক ফিনিশ। পরবর্তী রাউন্ডে দেখতে পাই এখানে বাংলাদেশ top-1-এর একটা প্লেয়ারকে নক করে ফেলা হয়, তাকে রিভাইভ দেওয়া হচ্ছিল। এখানে আবার রাশ করে দেয় এনডিটিরা। ফার্স্টে বাংলাদেশ এনডিটির একটা নক, বাংলাদেশ top-1-এর পরপর তিনটে নক হয়ে যায়। লাস্ট প্লেয়ার ছিল এখানে, তাকে এখানে নক করে দেয়, ওই ফিনিশ করে দেয়। এই সঙ্গে এই রাউন্ডে এনডিটিরা পেয়ে যায়। পরবর্তী রাউন্ডে দেখতে পাই এনডিটির একটা প্লেয়ার এখানে আসছিল, তাকে তিনজনে মিলে এখানে মেরে দেয়। এখানে তিন আর এনডিটির এখানে আবার একটু পর বাংলাদেশ top-1-এর একটা প্লেয়ারকে এখানে নক করে ফেলে, তাকে ওখানে রিভাইভ দেওয়া হচ্ছিল, তাকে রিভাইভ দেওয়া হয়ে যায়। আবারও তাকে নক করে ফেলে ওখানে। দেখা যাক, ওখানে সামনে বাংলাদেশ top-1-এর পরপর দুইজনকে নক করা হয়। এখানে এনডিটিদের একটা প্লেয়ারকে এখানে নক করে ফেলে। 2 ভার্সেস 2। এবার দেখা যাক এই রাউন্ডটা কারা নিতে পারে। এই রাউন্ড যদি এনডিটিরা নেয় তাহলে 3 ভার্সেস 3 জন 3 জন হয়ে যাবে। সামনে এনডিটিরা রয়েছে, এনডিটিদের উপর বাংলাদেশ top-1রা রাশ করে দেয়। ফার্স্টে এনডিটির একটা নক, পরবর্তী প্লেয়ারকেও ফিনিশ করে এই রাউন্ড পেয়ে যায় বাংলাদেশ top-1রা। পরবর্তী রাউন্ডের দিক চলে যাবো। ফার্স্টেই দেখতে পাই এনডিটিদের একটা প্লেয়ার বাংলাদেশ top-1রা একটা প্লেয়ারকে নক করে ফেলছে। সামনে এনডিটিদের আরো তিনটে প্লেয়ার আছে, দেখা যাক। এখানে বাংলাদেশ top-1-এর একটা প্লেয়ার নক হয়ে যায়, দুইটা প্লেয়ার নক হয়ে যায়, এনডিটিদেরও একটা প্লেয়ার নক হয়ে গেছে। এখানে আরো একটা প্লেয়ারকে এখানে ড্যামেজ দিয়ে নক করে ফেলা হয়। 1 ভার্সেস 2। এখানে আবার এনডিটিদের লাস্ট প্লেয়ার ওখানে ড্যামেজ দিয়ে ও প্লেয়ারটাকে নক করে ফেলে। এই প্লেয়ারটা আবার এখানে এই প্লেয়ারটাকে মেরে ফেলে বাংলাদেশ top-1-এর প্লেয়ার। এই সঙ্গে এই রাউন্ড পেয়ে যায় এনডিটি বাংলাদেশ top-1রা। পরবর্তী রাউন্ডে চলে যাব আমরা, দেখা যাক। পরবর্তী রাউন্ডে দেখতে পাই এখানে ড্যামেজ দেওয়ার চেষ্টা, একটা প্লেয়ারকে এখানে সম্ভব নক করা হয়েছিল। সামনে আরো একটা প্লেয়ারকে নক করে ফেলে। এখানে পিছনে একটা প্লেয়ার একে নক করে ফেলে। এখানে বাংলাদেশ top-1দেরও একটা প্লেয়ার নক হয়েছিল, কিন্তু এই রাউন্ডে এখানে বাংলাদেশ top-1রা পেয়ে যায়। এই সঙ্গে এই ম্যাচ বাংলাদেশ top-1রা বুইয়ে পেয়ে যায়। পরবর্তী ম্যাচের দিকে আমরা চলে যাব, দেখা যাক পরবর্তী ম্যাচে কারা ম্যাচ বুইয়ে পায়। পরবর্তী ম্যাচের ফার্স্ট রাউন্ড দেখতে পাই এখানে ফার্স্টই বাংলাদেশ top-1-এর প্লেয়ার একজনকে নক করে ফেলে এনডিটিদের প্লেয়ারকে। এখানে বাংলাদেশ top-1-এর প্লেয়ার কি করতে পারে, সামনে দেখতে পাই এনডিটিদের একটা প্লেয়ার বাংলাদেশ top-1-এর একটা প্লেয়ারকে নক করে ফেলে। সামনে এনডিটিদের প্লেয়ারকেও এখানে নক করে ফেলে। এখানে দেখতে পাই বাংলাদেশ top-1-এর একটা প্লেয়ারকে নক করে ফেলা হয়। এখানে বাংলাদেশ top-1-এর আরও একটা প্লেয়ারকে নক করা ফেলা হয়। এখানে 1 ভার্সেস 2, দেখা যাক। ওখানে বাংলাদেশ top-1-এর আর একটা ওই এনডিটিদের প্লেয়ারকে রিভাইভ দেওয়া হয়। ফার্স্টে বরাবর দুইটি হেডশট মেরে দেয়। এখানে এনডিটিদের লাস্ট প্লেয়ার আছে, এখানে ড্যামেজ দেওয়া হয় অল্প কিছু। বাংলাদেশ top-1-এর প্লেয়ারকে এই রাউন্ড নিতে পারে নাকি দেখা যাক। এই রাউন্ড এই প্লেয়ারকে মারলে এইচ করবে। এই সঙ্গে এই রাউন্ড প্লেয়ারকে মেরে এই রাউন্ড এইচ করে বাংলাদেশ top-1-এর প্লেয়ার নিয়ে নেয়। পরবর্তী রাউন্ডের দিকে আমরা চলে যাব। পরবর্তী রাউন্ডে দেখতে পাই ফার্স্টে এনডিটিদের একটা প্লেয়ারকে নক করে ফিনিশ করে দেয়। সামনে আরও একটা প্লেয়ারকে ওখানে নক করে ফিনিশ করে দেয়। আর এক 2 ভার্সেস 4, দেখা যাক। সামনের প্লেয়ারটাকে এখানে ড্যামেজ দিয়ে নক করে ফেলা হয়। এখানে পরবর্তী লাস্ট প্লেয়ারকে এখানে 1 ভার্সেস 4 করতে পারবে। লাস্ট প্লেয়ার এখানে যাচ্ছিল, তাকে এখানে ড্যামেজ দিয়ে ফিনিশ করে দেওয়া হয়। এই সঙ্গে এই রাউন্ড বাংলাদেশ top-1 পেয়ে যায়। পরবর্তী ম্যাচে চলে আসবো। এখানে দেখতে পাই এনডিটিতে যাচ্ছিল, তাদের একটা প্লেয়ারকে এখানে নক করা ফেলা হয় বাংলাদেশ top-1-এর তার থেকে। এখানে রিভাইভ দেওয়ার চেষ্টা হচ্ছিল, কিন্তু রিভাইভ দিতে দিনে এখানে তাদেরও পরপর দুইটি প্লেয়ারকে, তিনটি প্লেয়ারকেই নক করে ফেলা হয়। এখন 1 ভার্সেস 3 আছে, দেখা যাক। লাস্ট প্লেয়ার এখানে হোল্ড করতেছিল, লাস্ট প্লেয়ারকে এখানে ড্যামেজ দেওয়ার চেষ্টা, এইখানে লাস্ট প্লেয়ারকে ফিনিশ করে দেয়। এই সঙ্গে এই রাউন্ড বাংলাদেশ top-1 পেয়ে যায়। এই ম্যাচ যারা বুইয়ে পাবে তারা পরবর্তী রাউন্ডে চলে যাবে। পরবর্তী রাউন্ডে দেখতে পাই এখানে ড্যামেজ দিয়ে একটা প্লেয়ারকে এনডিটিতে নক করা হয়, বাংলাদেশ top-1-এর একটা প্লেয়ার নক। দেখা যাক সামনের 2 3 ভার্সেস 3। এখানে এনডিটিদের একটা প্লেয়ার, দুইটি প্লেয়ার নিচ থেকে যাচ্ছিল, নিচ থেকে ওর দিকে উপরে উঠছে। বাংলাদেশ top-1-এর এই প্লেয়ারটা একটু স্পিড সঙ্গে উঠছিল। দেখা যাক সামনে একটা প্লেয়ার এখানে ড্যামেজ দেওয়া হচ্ছে, কিন্তু পারেনি। সামনের প্লেয়ারটাকে এখানে ড্যামেজ দিয়ে নক করে ফেলা হয়। সামনের প্লেয়ারটা একটা আছে এখানে, বাংলাদেশ top-1-এর একটা প্লেয়ার নক, বাংলাদেশ top-1-এর দুইটি প্লেয়ার নক। এখানে লাস্ট প্লেয়ার, দেখা যাক এই প্লেয়ার কি এখানে থেকে এই রাউন্ড নিতে পারে নাকি। এখানে উঠছিল, এখানে বাংলাদেশ top-1-এর প্লেয়ার এই প্লেয়ারটাকেও ফিনিশ করে দেয়। এই সঙ্গে এই রাউন্ড বাংলাদেশ top-1 পেয়ে যায়। পরবর্তী রাউন্ডে চলে আসবো। দেখতে পাই উপর থেকে নেমে ফার্স্টই এনডিটির একটা নক করে ফেলে, বাংলাদেশ top-1-এর একটা নক হয়ে যায়। এনডিটির দুইটি প্লেয়ার এখানে নক হয়ে যায়। সামনে দেখা যাক কি করতে পারে বাংলাদেশ top-1রা। ফার্স্টে এই জায়গায় পরপর তিনজন কি মেরে এই সঙ্গে এই রাউন্ড বাংলাদেশ top-1 পেয়ে যায়। পরবর্তী রাউন্ডে চলে যাব, লাস্ট রাউন্ড। সামনে দেখতে পাই একটা প্লেয়ার এখানে ড্যামেজ দেয়, উপাস থেকে বাংলাদেশ top-1-এর একটা প্লেয়ার আবার নক করে ফেলে একটা প্লেয়ারকে। এখান থেকে এই প্লেয়ারটাকে নক করার চেষ্টা, এই প্লেয়ারকে এখানে নক করে ফেলে, ওপাশে রিভাইভ দেওয়া হয়ে গিয়েছিল, এই প্লেয়ারটাকে আবারও নক করে একটা প্লেয়ার, এখানে এই প্লেয়ারটাকে এখানে ফিনিশ করে দেয়। এনডিটিদের ওই প্লেয়ারটাকে একটা প্লেয়ার এখানে নক করা হয়, বাংলাদেশ top-1-এর একটা প্লেয়ার এখানে নক হয়ে যায়। এখানে এই প্লেয়ারটা 1 ভার্সেস 3 করতে পারে। ও ওয়ান দুইটি প্লেয়ারকে এই প্লেয়ারটা AWM থেকে নক করে ফেলছে। সামনে একটা প্লেয়ার কিন্তু এই প্লেয়ারটাকে মারতে পারে না। এই প্লেয়ার বাংলাদেশ top-1 এই সঙ্গে এই ম্যাচটাও ভুইয়ে পেয়ে যায়। তার মানে পরবর্তী রাউন্ডে বাংলাদেশ top-1 চলে যাবে। পরবর্তী রাউন্ড দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।